যেদিন হচ্ছে তিশা ভাবি এবং বাপ্পী ভাইয়া যেদিন হচ্ছে ঢাকায় আসবে, তো ঢাকা যেদিন আসলো সেদিন হচ্ছে সকাল সকালবেলা হচ্ছে নাজমুল ভাইয়া হচ্ছে উপর থেকে নেমে নিচে এসে হচ্ছে তার মাকে অর্ডার দিতেছে। তো তার মাকে সে বলতেছে যে তাদের জন্য ভাত রান্না করতে, ডাল রান্না করতে, তো তারপরে বলতেছে তাদের তাকে চা বানিয়ে দিতে। তো সে কিন্তু তার মাকে অর্ডারের পর অর্ডার দিতেছে। আমার ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমি সবসময় আপনাদেরকে আমার পাশে চাই, আপনার আপনাদের কাছের মানুষ হয়ে, আপনাদের বন্ধু হয়ে পাশে থাকতে চাই এবং আমার চ্যানেলে আপনাদেরকে আমার পরিবারের সদস্য করে রাখতে চাই। তো তার জন্য হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি হচ্ছে আজকে তিশা ভাবির শাশুড়ি এবং নাজমুল ভাইয়ের মা আন্টিকে নিয়ে আজকে আরও কিছু কথা বলার জন্য চলে আসলাম। তো অনেকেই হচ্ছে তাদের আশেপাশের অনেকেই, তাদের আত্মীয় স্বজন অনেকেই হচ্ছে সত্যি কথাটা বলতে কিন্তু দ্বিধাবোধ করে। কেউ হয়তো বা ভয়ে সত্যি কথাটা বলতে পারে না, আর কেউ হয়তো বা সংকোচ সংকোচ করে সত্যি কথা বলতে চায় না। কিন্তু আজকে আমি ঠিক করেছি যে আমি আমার যা আমি সত্যি কথা বলতে দ্বিধাবোধ করব না। আমি আজকে একদম সত্যি কিছু কথা বলবো। আসলে যেটা উচিত কথা বলা হয়, তো আমি উচিত কিছু কথা আমি আজকে বলবো। তো যেদিন হচ্ছে তিশা ভাবি এবং বাপ্পী ভাইয়া যেদিন হচ্ছে ঢাকায় আসবে, তো ঢাকা যেদিন আসলো সেদিন হচ্ছে সকাল সকালবেলা হচ্ছে নাজমুল ভাইয়া হচ্ছে উপর থেকে নেমে নিচে এসে হচ্ছে তার মাকে অর্ডার দিতেছে। তো তার মাকে সে বলতেছে যে তাদের জন্য ভাত রান্না করতে, ডাল রান্না করতে, তো তারপরে বলতেছে তাদের তাকে চা বানিয়ে দিতে। তো সে কিন্তু তার মাকে অর্ডারের পর অর্ডার দিতেছে। সেদিন যে শুধুমাত্র সেদিনে যে সে তার মাকে অর্ডার দিয়েছে বা কাজ করতে বলেছে এমনটা কিন্তু না, সে কিন্তু সবসময় তার মা মাকে কাজের অর্ডার দিয়ে থাকে, বলে থাকে এটা করতে ওটা করতে, চা বানিয়ে দিতে, কিন্তু এমন অর্ডার কিন্তু তার মাকে সে যেভাবে অর্ডার দেয় কাজের জন্য, আপনারা কিন্তু দেখেন না যে তার তার বউকে সে সেভাবে অর্ডার দেয়। মানে আমার ভাবতে খুব অবাক লাগে, মানে ভীষণ পরিমাণে অবাক লাগে যে এমন একজন বয়স্ক মা যে নাকি তার বয়সের ভারে নুয়ে পড়েছে, তার শরীরের চামড়া কুঁচকে গিয়েছে, ভাঁজ পড়ে গিয়েছে, আর তার কিন্তু অনেক ধরনের অসুখও আছে। সে একজন হাই প্রেশারের রোগী, তারপরে হচ্ছে তার হার্টের অসুখ আছে। তো এমন একজন এমন এমন একজন বয়স্ক মাকে সে কাজের অর্ডার দেয়। আর সে শুধু কাজের অর্ডার দেয় তা না, তার মাও কিন্তু সংসারের অনেক কাজ করে। আমার তো মনে হয় যে তার বউ বউর চাইতে তার মা হচ্ছে সংসারের জন্য বেশি কাজ করে। কিন্তু এই বয়সে কিন্তু তার কাজ করার বয়স না, এটা কিন্তু তার রেস্টের বয়স। সব কিছুরই কিন্তু একটা অবসর আছে, সব মানুষের অবসর আছে। মানুষ যখন কোনো কোনো জব করে একটা সময় সময় এসে তখন কিন্তু সে তার সে জব থেকে অবসর পায়, তাকে কিন্তু অবসর দেওয়া হয়। আর একটা মেয়ে যখন সংসার করে, যখন বাচ্চা কাচ্চা লালন পালন করে, সংসারে কন্ট্রিবিউশন করে, তার সংসারটা করে, সে যখন একটা সময় এসে যখন তার অনেক বয়স হয়ে যায়, যখন সে দাদি নানি হয়ে যায়, সে তখন কিন্তু তার ছেলের বউরাই হচ্ছে সংসার সামলায়, সংসারের সমস্ত কাজকর্ম করে। আর এই বয়সে এসে কিন্তু হচ্ছে তারা হচ্ছে রেস্ট করে। তো হয়তো বা সংসারে টুকিটাকি কিছু কাজকর্ম হয়তো বা করলে করে, ভালো লাগলে, যদি শরীর ভালো লাগে তাহলে হয়তো বা টুকিটাকি কিছু কাজ করে। আর বেশিরভাগ বেশিরভাগ মানুষই কিন্তু এই বয়সে এসে কোনো কাজকর্ম করে না, কারণ এই বয়সে কাজ করার মতো শরীরে তেমন পরিমাণ শক্তি থাকে না, সামর্থ্য থাকে না, শরীরে নানান ধরনের অসুখ বিসুখ থাকে, আর শরীর এই বয়সে কিন্তু অনেক দুর্বল থাকে। কাজ করার জন্য যে পরিমাণ এনার্জি প্রয়োজন, যে পরিমাণ মানে উদ্যম প্রয়োজন, সেটা কিন্তু এই বয়সে থাকে না। কিন্তু এই বিষয়টা কিন্তু তিশা ভাবি এবং বাপ্পী ভাই তারা কিন্তু একবারও ভেবে দেখেনি। তারা কিন্তু কখনো, বিশেষ করে আমি ছেলের বউয়ের কথা বাদই দিলাম, নাজমুল ভাই তো তার নিজের সন্তান, তার নিজের সন্তান হয়ে সে তার মায়ের কথা একটাবার ভাবে নাই যে আমার মায়েরও একটা রেস্টের রেস্টের প্রয়োজন আছে, আমার মায়েরও একটা অবসর টাইম, অবসরের প্রয়োজন আছে। একটা সময় এসে আমার মা, আমার মার এতটা বয়স হয়েছে, এখন যদি সে অবসরে না যায় তাহলে সে আর কবে অবসরে যাবে, সে কবে আর অবসর পাবে তার সংসার জীবন থেকে, সে কবে আর তার তার কাজের অবসান, তার সংসার জীবনের জীবন থেকে, তাহলে কি একেবারে সে মৃত্যুর দুয়ারে যখন পৌঁছে যাবে, যখন সে মৃত্যুবরণ করবে, তখনই কি তার সংসার থেকে, তার এই সংসারের এত কাজকর্ম থেকে সে অবসর পাবে? তার আগে আর তার কোনো অবসর অবসর নেই? তাহলে তো এটাই বোঝা গেল তার তো অনেক বয়স হয়েছে। সে সে একটা মানুষ বাঁচে কত বছর বলেন? তাহলে তো এটাই ঠিক হলো যে সে একেবারে মানে পৃথিবী ছেড়ে চলে যাওয়া, যা চলে গিয়েই হচ্ছে সে তার সংসার জীবন থেকে অবসরটা নিল। তো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে সংসারে কাজ করে গেল, সে তার নিজের রান্না নিজে করলো দুমুঠো ভাত খাওয়ার জন্য এবং তার নিজের নিজের পেট ভরানোর জন্য সে নিজের দুমুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য সে নিজেরটা নিজেই রান্না করে করে খেলো, সে নিজেই রান্না করলো। এবং শুধু তার জন্য নয়, তার তার নাতির জন্য, নাজমুল ভাইয়ের যে ছেলেটা আছে তাকেও হচ্ছে তারা যখনই ঢাকাতে যায় তখন হচ্ছে দাদির কাছে রেখে যায়, আন্টির কাছে রেখে যায়। তো তার জন্য তাকে রান্নাবান্না করতে হয়, তাকেও টেক কেয়ার করতে হয়। আমি বুঝলাম না। তো নাজমুল ভাই হ্যাঁ ঠিক আছে, সে খুব কেয়ারিং, সে তার বউকে খুব কেয়ার করে, তার বউ বাচ্চাকে সে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট কেয়ার করে, সেটা ঠিক আছে। কিন্তু কেয়ারটা কি শুধু একদিক থেকে করাটা করলেই তাহলে কি সে এক একটা ভালো মানুষ হলো? সে যদি প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ তাকে হতে হয়, তাহলে তার তো কেয়ারটা যে যতটুকু কেয়ার সে তার বউ বাচ্চার জন্য করে থাকে, আমার তো মনে হয় তার চাইতে একটু বেশি হলেও তার মায়ের জন্য তার সে কেয়ারটা থাকা উচিত ছিল। কিন্তু সেটা সেটা সেই কেয়ারটা সে করছে বলে আমার মনে হয় না, কারণ তার কোনো কাজকর্মে আমি অন্তত সেটা দেখতে পাইনি। তো সে যেহেতু তার মায়ের এতটা বয়স হওয়ার পরেও একবারও তার মাকে যে অবসরে অবসর দেওয়া দরকার, তার মাকে যে কাজকর্ম থেকে অব্যাহতি দেওয়া দরকার, এটা যেহেতু সে একবারও ভাবেনি, তাহলে আমার মনে হয় না যে সে মানে তার মাকে, তার বউকে সে যতটা কেয়ার করে তার মাকে সে ততটা কেয়ার সে করেছে। তো আমার ভীষণই খারাপ খারাপ লাগতেছে ব্যাপারটা যে যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সে এই মানুষটা হচ্ছে কাজ করে গেল, রান্না বান্না করে গেল, নিজের রান্না নিজে করে খেলো। এই যে তিশা ভাবি, সে এত জোয়ান জোয়ান মর্দ একজন মহিলা, তো শক্তিশালী একজন মহিলা, তো তার যখন কাজ করতে এতটা কষ্ট হয়, তাহলে তার শাশুড়ি আন্টির আন্টি এত বয়স্ক একটা মানুষ, তার কি কাজ করতে কষ্ট হয় না? তার অবশ্যই কাজ করতে অনেক কষ্ট হয়। কাজ করতে কষ্ট কিন্তু সবারই হয়, কিন্তু আমার যেটা মনে হয় যে সে হচ্ছে পরিস্থিতির কারণে কখনোই সে বলে নাই। কারণ সে হচ্ছে সংসারে সুখ শান্তি বজায় থাকুক, তো সেটাই সবসময় সে চেয়েছে। তার যতই কষ্ট হোক সে কাজ করতে, হ্যাঁ একটা কথা বাপ্পী ভাই বলতো যে আমার মা কাজ করতে খুব ভালোবাসে। আসলে কাজ করতে ভালো কেউই বাসে না, তো কাজ করতে কষ্ট সবারই লাগে। কেউ হচ্ছে পরিস্থিতির কারণে হচ্ছে মুখ বুজে সব কিছু সহ্য করে নেয়। তো সে আমার মনে হয় আন্টিও ঠিক পরিস্থিতির কারণেই মুখ বুজে সব কিছু সহ্য করে নিয়েছে। তার যে কাজ করতে ভালো লাগছে না, কিন্তু সে কখনো এটা বলে নাই। মাঝে মাঝে যখন তার শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে, তখন হয়তো বা দু এক ঘন্টার জন্য হয়তোবা সে রেস্ট করেছে। আবার সেই হচ্ছে পুরো উদ্যমে হচ্ছে তার সংসারের কাজকর্ম সে করে গেছে। কিন্তু তার যে অনেক লং টাইম রেস্টের প্রয়োজন, সে হয়তোবা সেটা বুঝতে পেরেছে, কিন্তু তারপরও সেই সেই রেস্টটা সে করতে পারে নাই। আসলে বিষয়গুলো ভাব ভাবলে কিন্তু খুবই কষ্ট লাগে। তো কথাগুলো আমি বলতাম না, কিন্তু কথাগুলো না বলে পারলাম না। অনেকে হয়তো বা বলবে যে মার চাইতে মাসির দরদ বেশি। আসলে বিষয়টা বিষয়টা সেটা না। অনেক ক্ষেত্রে কি অনেক মায়ের প্রতি সন্তানরাও অনেক ভুল করে, অনেক ইনজাস্টিস করে। অনেক অনেক মা সন্তানদেরকে যতই ভালোবাসুক, অনেক মায়েরাও অনেক সময় সন্তানদের প্রতি ইনজাস্টিস করে, এটা অনেকেই করে। তো সব মানুষই যে সমান হবে এমন কোনো কথা নেই। তো আমার মানে বিষয়গুলো ভাবতে ভীষণই খারাপ লাগে। আমি কথাগুলো বলতেছি এই কারণে যে সাত দিন আগের, ছয় দিন আগের একটা ভিডিও, যেদিন হচ্ছে তিশা ভাবি এবং নাজমুল ভাই ঢাকায় যাবে, সেদিন হচ্ছে সে তার বউয়ের কাছ থেকে উপর থেকে এসে নিচে এসে সে যেভাবে হচ্ছে তার মাকে অর্ডারের পর অর্ডার দিতেছে, ভাত রান্না করতে, ডাল রান্না করতে, তো চা রান্না করতে, তো অর্ডারের পর অর্ডার দিতেছে। তো আসলে বিষয়গুলো খুবই দৃষ্টিকটুর। তো এই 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 ক্লিপটা দেখে হচ্ছে আমি সত্যিকার অর্থে চোখের পানি ধরে রাখতে পারিনি, আমার একেবারে কান্না চলে চলে আসছিল। তো আন্টির দিকে আমি বারবার মানে তাকাচ্ছিলাম যে তার অসহায় অসহায় মুখটা মানে দেখতেছিলাম।
মনে হচ্ছিল যে সে খুবই অসহায়, মানে সে হচ্ছে বা মানে তার শরীর যতই খারাপ লাগুক বা তার কাজ করতে যতই ইচ্ছে না করুক, কিন্তু তারপরও তার কাজ করতে হবে, তার কাজ করতে হয়েছে, মানে সে তার কাজ করতে হবে সে এমনটাই ভেবে গেছে। আর এমনটা ভেবেই সে ভালো না লাগলেও সে কাজ করে গেছে। তো তিশা ভাবি আর হচ্ছে অনেকেই হচ্ছে আপনারা অনেকেই হচ্ছে বলতেছেন, অনেকেই হচ্ছে বলতেছে যে এমন অসুস্থ মাকে রেখে হচ্ছে তিশা ভাবি এবং নাজমুল ভাইয়ের হচ্ছে কোথাও যাওয়া ঠিক না, তাকে এভাবে একা রেখে। আমি আসলে সেভাবে বলতে চাই না। তো আমি যেটা বলতে চাই, বাসায় ওনারা থাকলেও আমার মনে হয় বাসায় যখন ওনারা থাকে তখন হচ্ছে তখন হচ্ছে আন্টির হচ্ছে আরও বেশি কষ্ট হয়। কারণ যখন তিশা ভাবি এবং নাজমুল ভাই তারা যখন বাসায় থাকে তখন হচ্ছে আন্টির আরও বেশি কষ্ট হয়, তখন আন্টির আরও বেশি কাজ করতে হয়। তো তাদের জন্য হচ্ছে তাকে গাধার মতো খাটতে হয়, তাকে কাজ করতে হয়। তারপরেও হচ্ছে একদিক দিয়ে হচ্ছে একটু মানে ভালো হতো তারা থাকলে, যে তার সে যখন অসুস্থ হয়েছে, তার শরীর যখন খারাপ লাগতেছিল, হয়তোবা তারা তাকে আরও আগে হয়তোবা ডাক্তারের কাছে নিতে পারতো। আর তারা হচ্ছে তাকে আরও আগে ডাক্তারের কাছে নিত কি না, মানে সে বিষয়েও যথেষ্ট সন্দেহ আছে। তার যেহেতু শরীর যতই খারাপ থাকুক, তার যেহেতু সংসারে কাজকর্ম করতে হয়েছে, তো কাজকর্ম করে যেতে হয়েছে, তো সেক্ষেত্রে হচ্ছে কি তার শরীর খারাপ থাকলেও মানে তার শরীর ভালো আছে এমন একটা ভান তাকে সবসময় ধরতে হয়েছে। তো সে তো যেদিন সে মারা গেল, তো সেদিন যখন তার শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়, হয়তোবা সে তার পরিবারের লোকজনকে, তো তিশা বাপ্পিকে, তাদের দুজনকে সে হয়তোবা সেভাবে বোঝাতে পারতো না যে তার শরীর অনেক বেশি খারাপ। আর সে হয়তোবা সেভাবে বলতেও না যে তার শরীর অনেক বেশি খারাপ খারাপ হয়েছে, তার অনেক বেশি খারাপ লাগতেছে। আর সে সে যদি সেভাবে না বলতো তাহলে মানে তারা যে তার বিষয়টা বুঝে নিবে, তো এমন সেন্সিবল পারসন তো তারা না যে তারা বুঝে নিবে যে তাদের শাশুড়ি তাদের তার তার মায়ের শরীর অনেক বেশি খারাপ লাগতেছে, তাকে ডাক্তারের কাছে নেওয়া দরকার। মানে তারা এই বিষয়টা বুঝে তারপরে তারা যে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তো অতটা সেন্সিবল আমার তাদেরকে মনে হয় না। তো তাদেরকে যেটা মনে হয় তারা হচ্ছে নিজেদেরকে নিয়েই ব্যস্ত, তো নিজেদের কথা ভাবতেই তারা বেশি পছন্দ করে। তো নিজেদের নিজের সুখ শান্তি সবার আগে মানে এই বিষয়টা তাদের কাছে বেশি প্রায়োরিটি, তারপরে হচ্ছে অন্য কিছু। মানে নিজেরা একদম হান্ড্রেড পারসেন্ট মানে নিজেদের সুখ শান্তির নিশ্চয়তা পেয়ে নিজেদেরকে একদম আনন্দ উল্লাস সুখ শান্তিতে রেখে তারপরে হচ্ছে যদি কোনো সময় থাকে তাহলে হচ্ছে বাকি সময়টা হচ্ছে অন্যকে নিয়ে ভাবা যেতে পারে। তবুও যদি সেটা যদি হয় তার মা অথবা শাশুড়ি এরকম মানে এরকম কোনো কোনো পার্সন। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না। তো মানুষটা হচ্ছে হচ্ছে দুনিয়া ছেড়ে চলে গেছে, তো হাজার কিছু বলেও তাকে আর দুনিয়াতে ফিরিয়ে আনা যাবে না, সে আর কখনোই ফিরে আসবে না। তো তাই আর বেশি কথা বলতে চাই না। তো আমি আর তো বেশি কথা বলতে চাই না। তো সবার কাছে এইটুকুই বলবো যে আমি তার জন্য দোয়া করি যে সে যাতে বেহেশত নসিব হয়। আল্লাহ আল্লাহ আমি তার জন্য দোয়া করি আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। তো আপনাদের কাছেও একটা কথাই বলবো যে আপনারাও তারা তার জন্য দোয়া করবেন। তো দুনিয়াতে সে আমার মনে হয় না যে এ বয়সে তার যতটা শান্তিতে থাকার কথা ছিল, এ বয়সে তার যতটা সুখে থাকার কথা ছিল, সে ততটা শান্তি ও ততটা সুখে সে ছিল। তো আখিরাতে যেন আল্লাহ তাআলা তাকে অনেক বেশি সুখ শান্তিতে রাখে, সে সে যেন বেহেশত নসিব হয়, আল্লাহ যেন যেন তাকে সুখে রাখে। তো সেটাই তার জন্য দোয়া করবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আর সবাই সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। তো আজকে তাহলে আমি বিদায় নিচ্ছি।